হ্যালো ভিউয়ার্স, অনেক দিন ধরে রান্না বান্না করা হয় না, তো আজকে বাজার থেকে একটা কক মুরগি নিয়ে আসছি। তো এই মুরগিটা আজকে রান্না করব। তো প্রথমত মুরগিটা রান্না করতে হলে মুরগিটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। অনেক ময়লা, তারপর হচ্ছে পশম লেগে আছে মুরগির শরীরে। তো প্রথমত আমরা এটা পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। তারপর আমরা এটা কাটবো, পিস পিস করে কাটবো। হ্যাঁ, তারপরে রান্নার জন্য প্রস্তুত করব আর কি। তো সাথেই থাকেন, দেখি কীরকম হয় আজকে। অনেক দিন ধরে তো রান্না বান্না করা হয় না, না জানি। তো মোটামুটি পরিষ্কার করা শেষ। এখন মুরগিটা একটু কাটিং দেবো। অনেক সুস্বাদু হবে মনে হচ্ছে। যেহেতু আমি একা লোক, সেহেতু সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের দেখাতে পারতেছি না। দেখেন অলরেডি আমি কেটে ফেলছি। এখন এগুলোকে ছোট ছোট করে পিস করে নেব। নেওয়ার পরে রান্নার প্রসেসিং করব, তারপর রান্না বসাবো। আজকে একটা মজার একটা খাবার রেডি করতেছি। আমার সাথে আরও তিনজন আছে, ওরা একটু ডিউটি থেকে ফিরতে একটু দেরি হয়। তো ওদের জন্য যদি আমি অপেক্ষা করি তাহলে অনেক দেরি হয়ে যাবে, ওদের খেতে সমস্যা হবে, আর আমারও রান্না করতে করতে অনেক রাত হয়ে যাবে। অর্থাৎ আমি যেহেতু সকালে আসছি, তো নিজেই রান্নাটা করে ফেলি। তো আমার পিস পিস কাটা শেষ, ছোট ছোট পিস করে নিলাম। আমাদের খালা রাখছি রান্না করার জন্য। হ্যাঁ, তো উনি রান্না বান্না করে সব রেখে যান। তো আজকে বলছি যে না, আপনি রান্না করেন না, আজকে আমরা রান্না করব। তো এই জন্য রান্না করার জন্য রেডি হলাম। মাঝে মাঝে মনে চায় যে কিছু রান্না করে খাই, হয়তো কাজের জন্য বা ব্যস্ততার জন্য কিছু রান্না করে খাওয়া হয় না।
তো আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমরা কিন্তু বড় বড় মজলিস বলেন, বিয়ে বলেন, বড় বড় অনুষ্ঠান বলেন, হয়তো অনেকে বলতে পারে যে ছেলেরা রান্না করতেছে, এটা মানে অনেকে ব্যাড কমেন্ট হিসেবে বা করতে পারে। আমি বলতেছি তাদেরকে যে যেগুলো ম্যাক্সিমাম যেগুলো বড় বড় অনুষ্ঠান আপনারা দেখবেন, সবাই কিন্তু ছেলেরা রান্না বান্না করে। কারণ এই যে 1200-1500 লোকের যে খাবারটা, হ্যাঁ, এটা কিন্তু একমাত্র ছেলেরাই বুঝবে আসলে কতটুকু চাল, কতটুকু ডাল, কী লাগে, কী আসে বিষয়। মেয়েদেরকে অর্থাৎ আপনি, সবার কথা বলতেছি না, তবে কম সব ম্যাক্সিমাম মেয়েরাই মনে করেন যে অত সাত আট জনের পাক করতে দেন বা 10 জনের পাক করতে দেন, দেন সে পারবে না। দেখবেন লবণ বেশি দিয়ে রাখছে না মরিচ বেশি দিয়ে রাখছে, তো কিছু না কিছু বেশি দিয়ে রাখছে। হ্যাঁ, সেটাই মানে আপনাদের বোঝাতে চাইতেছি। এখন দ্রুত যাচ্ছি চুলা দখল করার জন্য, কারণ যে কোনো মুহূর্তে চুলা বগি হয়ে যেতে পারে। আর তৃতীয়ত হচ্ছে, আমরা যেমন স্কুলে বেঞ্চিটাকে দখল করে রাখতাম, এটা ওইটা দিয়ে যে আমি প্রথমে ফার্স্ট, সেরকম আমিও মনে করেন যে গরম পানি বসাবো, বসায় আমি এটা আবার তো চুলাটা মনে করো আমার নামে রাখবো। মোটামুটি রান্না করা শেষ। এই যে একদম আটা আটা করে ফেলেছে, রসালো একদম, একদম রসালো। লাইটের কারণে একটু হলুদ দেখা যাচ্ছে। এই যে।